হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে সামারের জন্য একটা নতুন কালেকশন নিয়ে আসছি, চিকেন কারি ডিজাইনের উপর। মানে এই ড্রেসের আউটফিট আপনাকে মুগ্ধ করবেই। স্পেশালি আপুরা যারা একটু কটনের প্রিমিয়াম কালেকশন চাচ্ছেন, এই ভিডিওটা কিন্তু আপনার জন্য। খুবই চমৎকার চিকেন কারির হোয়াইটের মধ্যে একটি দোপাট্টা পেয়ে যাচ্ছেন এবং এই ড্রেসের যে দুটি কালার দুইটাই লাইটের মধ্যে আসছে। দামটাও থাকবে একদম হাতের নাগালে, মাত্র 2000 টাকার ড্রেসটা নিতে পারবেন। মানে এটা হচ্ছে কটনের মধ্যে একটা প্রিমিয়াম কালেকশন। তো ড্রেসের সাথে কিন্তু এরকম এক্সট্রা আপনি লেস ওয়ার্ক পাচ্ছেন, প্লাস এখানে কিন্তু দোপাট্টা পাচ্ছেন সাদা, পুরোটা চিকেন কারি। ডিটেলে যাওয়ার আগে অর্ডার প্রসেসটা একটু বলে দিচ্ছি, কিভাবে অর্ডার করবেন, শোরুম কোথায়, সব কিছু ডিটেলে বলে দেবেন ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে আমাদের পারচেস নাম্বার। দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন এই নম্বরটা অর্ডার করতে হবে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন অথবা স্ক্রিনশটে ইনবক্স করলে হবে। খুবই চমৎকার একটি কালেকশন, পুরোটা চিকেন কারি বোরিং ওয়ার্ক একটি ডিজাইন এবং ম্যাটেরিয়ালটা থাকবে সম্পূর্ণ সলিড সুতির মধ্যে। মানে পুরোটা সুতি দেখতে পাচ্ছেন, একেবারে চোখ ধাঁধানো সব মসৃণ ডিজাইন, মানে কোনো প্রকার মিসিং থাকবে না, একদম অ্যাকুরেট ডিজাইন। আর পুরো ড্রেসটা জুড়ে লাইক এই ধরনের বোরিং ওয়ার্ক পাচ্ছেন। খুবই চমৎকার ড্রেসটা, পছন্দসই কালেকশন। এবং এটার ম্যাটেরিয়ালটা কিন্তু পুরোটা সলিড সুতির মধ্যে থাকতেছে। আর ড্রেসের বডি ক্যাপাসিটি 65 ইঞ্চি, চেস্টে লেন্থে 47 পর্যন্ত রাখা যাবে। স্লিভসের জন্য ফ্যাব্রিকটা আপনার একটা পাশ থেকে নিতে হবে, যে কোনো এক পাশ থেকে। আচ্ছা, আরেকটা সারপ্রাইজিং বিষয় হচ্ছে ড্রেসের বোথ সাইডে কিন্তু ওয়ার্ক করা, মানে আপনি ফ্রন্টে যে ওয়ার্কটা পাচ্ছেন ব্যাকওয়ার্ডে সেম ওয়ার্ক পাচ্ছেন। এই রিলেটেড এরকম ড্রেস পাওয়া যায়, আর পেলে পরে কিন্তু ফ্রন্টে থাকলেও ব্যাক পোর্শনটা থাকবে না, এখানে কিন্তু দুই সাইডে ওয়ার্ক পাচ্ছেন, খুব সুন্দর। আর ফ্যাব্রিকটা কিন্তু একদম সলিড সুতির মধ্যে হবে, যেটা গরমের জন্য অনেক বেশি কার্যকরী। অ্যান্ড এটার সাথে পেয়ে যাচ্ছেন স্লিভসটা, দোপাট্টা, প্যান্টের কাপড়টা হোয়াইটের মধ্যে পাচ্ছেন। আর সাথে কিন্তু একটা একটা লেস থাকবে। এটা হচ্ছে আপনি হয়তো বা স্লিভসে বা প্যান্টে যে কোনো জায়গায় আপনি কিন্তু এটা সেট করতে পারবেন। খুবই সুন্দর কালারটা দেখতে পাচ্ছেন, ডিজাইনটাও নাইস, খুব সফটের মধ্যে আছে এটা, কেমন। আর দোপাট্টার কথা বলছিলাম, মানে দোপাট্টা কিন্তু সম্পূর্ণ সাদার মধ্যে থাকবে। এটা সামার একদম আপডেট একটা ভ্যারিয়েন্ট। আর যদি চিকেন কারি ওয়ার্কটা দেখি, যে পুরোটা ওয়ার্ক দেখেন কি পরিমাণ সুন্দর, স্মুথ ফিনিশিং, এবং পুরোটা জুড়ে কিন্তু এই ওয়ার্কটা থাকবে। পুরো চিকেন কারি একটা দোপাট্টা একদম সলিড সাদার মধ্যে পুরোটা জুড়েই থাকবে। খুব সুন্দর একটা কালেকশন, 2000 টাকা দাম থাকতেছে। তো যারাই চাচ্ছেন চটজলদি স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, কারণ এগুলো ড্রেস কিন্তু বুটিক্সের একটু ফ্যান্সি কালেকশন, যেটা হচ্ছে একদম অ্যাভেলেবেল না, একটু লিমিট কোয়ান্টিটি আসছে, কেমন। আর সাথের কালারটা দেখিয়ে দিচ্ছি। কেনাকাটা এই রিলেটেড প্রচুর কালেকশন, সামারের জন্য নতুন নতুন কালেকশনগুলো নিয়ে আসতেছে। তো আপনারা চাইলে এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে সাথে থাকবেন। আর শুধু এই টাইপের ডিজাইনই না, আমাদের কিন্তু বিভিন্ন প্রাইসের বিভিন্ন রকম প্রোডাক্ট থাকতেছে। র্যান্ডমলি কিন্তু আমরা ভিডিওগুলো দিই, একেবারে 550 টাকা থেকে শুরু করে অনেক ধরনের ডিজাইন আমরা কিন্তু ভিডিও দিয়ে থাকি। তো আপনারা রেগুলার যারা নিচ্ছেন আপনারা জানেন যে কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন, নিশ্চিন্তে প্রোডাক্টগুলো নিতে পারেন। এবং এই কালারটাও দেখেন, ফার্স্টে একটা কালারটা কিন্তু সুন্দর একটা কালার দেখাইছিলাম, যেটা পেস্টাল গ্রিনের উপর, মানে একদম খুব সুন্দর কালার, একদম এই গ্রেডেরই কালার এবং রং কষ্ট অবশ্যই গ্যারান্টি। আচ্ছা, সেকেন্ড কালারটা কিন্তু খুব সুন্দর একটা পেঁয়াজি মাস্টার টাইপ কালার, খুব সুন্দর একদম মার্জিত। একই সাথে এই ড্রেসের যে দোপাট্টার কথা বলছিলাম, পুরোটা দোপাট্টা জুড়ে কিন্তু সুন্দর ওয়েতে কাজগুলো করা আছে। একটা দুর্দান্ত কালেকশন, যারা একটু সুতির মধ্যে একটু প্রিমিয়াম গ্রেড নিয়ে পছন্দ করেন, হ্যাঁ প্রিমিয়াম ড্রেসগুলো পছন্দ করেন, নিঃসন্দেহে ট্রাই করতে পারেন। আর দোপাট্টা দুইটা সাইডে কাজ দেওয়ার কারণে কিন্তু এটা বেশি ভালো লাগতেছে। মানে সাধারণত দোপাট্টা যে টাইপের কাজ হয়, হ্যাঁ এখানে কিন্তু দুইটা কালার দেওয়ানো বেশি ভালো লাগতেছে। দেখেন, এটা আপনি যে কেউ পরতে পারবেন, যে কাউকে ভালো লাগবে। প্রাইস হচ্ছে অনলি 2000 টাকা, একদম প্রিমিয়াম কালেকশন থাকবে।
কাজের ফিনিশিংটা কি আসলে, কোনটা অল্টারনেট কোনটা?
আর ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটার যে কাজের ফিনিশিং, এই ওয়ার্কটা যেটা আসছে দেখতে পাচ্ছেন, এটা কোনটা রাইট পার্ট কোনটা ব্যাকওয়ার্ড পার্ট এটা বোঝাই মুশকিল, এত সুন্দর ফিনিশিং। তা আশা করি ভিডিও এবং প্রোডাক্টটা আপনাদের ভালো লেগেছে। তো যারা একটু ফ্যান্সি টাইপের ড্রেস চাচ্ছেন, চটজলদি অর্ডার করে ফেলুন। আমাদের স্ক্রিনে আমরা যে নম্বরটা দেখেছি সেই নম্বর ইনশাআল্লাহ। আর এই ভিডিওটি কেমন লাগলো মন্তব্যে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই। আসসালামু আলাইকুম।